গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Shibasmita vlog. কেমন আছো সবাই? আশা করি আমার পরিবারের সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন ঘড়ি কাটাতে নয়টা। তো এখানে দেখো ছেলে আজকে বায়না হয়েছে বালতিগুলো ভর্তি করবে। তো ছেলের বায়নাতে ওর পাপা আজকে ওকে দিয়ে দিল, নে তুই আজকে বালতিগুলো ভর্তি কর। তো সকাল সকাল দেখো ছেলেকে দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। যতটুকু পেরেছি তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করছি। কেমন লেগেছে আজকের এই ব্লগটা তোমাদের অবশ্যই কমেন্টে মতামত করে জানাবে। ছেলে এখনও সকালে ব্রাশ হয়নি, কারোরও হয়নি। চলো আগে ছেলে বালতিটা ভর্তি করে তারপর ওকে ব্রাশ করাবো। তো এখানে দেখো আমি অনেকদিন পর যেহেতু ব্লগটা শুরু করলাম, ভাবলাম চলো একবার সকাল সকাল তোমাদের সামনে আসতেই পারি, তাই না? তো আমি এখনও টুকটুক করে কোনো কাজই করিনি, এবার আস্তে আস্তে করে সব কাজ শুরু করে দেবো। এখানে দেখো হাতে নিয়ে নিলাম প্রথমে ব্রাশ, আগে ব্রাশ করব।
আজকে ছেলে যে ধরেছে যে ও ব্রাশ করবেই না, তো অনেক কষ্ট করে ওকে বুঝিয়ে সুঝিয়ে ব্রাশটা করিয়ে তারপর সকালে ব্রেকফাস্ট ওকে করিয়ে দিলাম। তারপর আজকে একটা আরেকটা বায়না ধরেছে, ও ডালের পকোড়া খাবে। যেহেতু দেখো বন্ধুরা অনেক তো তেল দিতে হয়, পকোড়া তো আর তেল ছাড়া হয় না, তবু মাঝে মাঝে যখন একটু বেশি বায়না করে তখন একটু কয়েকটা বানিয়ে দিই। সব এখানে সবগুলো ওকে দেবো না, কয়েকটাই দেবো, দু তিনটে ওকে দেবো, আর বাদ বাকি আমরা খেয়ে নেব। এখানে দেখো বড়াগুলো বসিয়ে দিয়ে এখানে এসেছি বরমশাইয়ের ব্যাগ গোছাতে। যেহেতু অনেকদিন পর ব্লগ করছি, ব্লগে এডিট করছি না, ভয়েস দিতে গিয়ে আমি কি বলছি না বলছি আমি বলতেই পারছি না। তো এখানে দেখো ব্যাগ গোছানো হয়ে গেছে, ও বেরিয়ে পড়েছে ডিউটির জন্য। এখন আমি যাব সোজা রান্নাঘরে। রান্নাঘরে যেহেতু সব কাজ রয়ে গেছে, গ্যাস মোছামাছি, ঘর মোছামুছি, বাসন সব কাজে রয়ে গেছে। আর ওইদিকে জানো ছেলেকে দিয়ে এসেছি কিছু লেখার জন্য, জানি না ও কী করছে, লেখছে না লেখছে। আমি একবার এখন আর যাব না, বারবার ওই ঘরে এই ঘরে আর যেতে পারছি না। একবারে আমার জন্য একটু চা করব, চাটা নিয়ে তারপর ছেলের কাছে যাব। সকাল সকাল একটু কাজ সেরে চা না খেলে সারা দিনটাই যেন কেমন কেমন যায়। কার কার যায় এমন আমার জানিও, আমার কিন্তু এমনই হয়। সব সময় চা খাওয়া হয় না, যখন মাঝে মাঝে বেশি একটু ইচ্ছে করে চা খেতে তখন টুক করে আমার জন্য একটু চা বানিয়ে দিই। সন্ধ্যার সময় খেতে পারি না, ওই যে বড় মাসে বাড়িতে থাকে বেশি চা খেতে দেয় না, তো সকাল টাইম তো থাকে না, একটু করে খেয়ে নিই। আর আমার বরমশাই না চা খেতে একদমই পছন্দ করে না। তো যাই হোক দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে আমার সব কাজ হয়ে গেছে। এখন একটু চলো আমার জন্য চা বসিয়ে দিই, চাটা না খেলে আমার যেন আর হচ্ছেই না। তো এখানে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে একটুখানি চা বসিয়ে দিয়েছি, বেশি না। তো চলো চাটা নিয়ে নিই। সব কাজের শেষে একটুখানি চা নিয়ে সব ক্লান্তি যেন সেরে যায়। একটুখানি চা, দেখো কত বড় কাপ, আর চা হচ্ছে একটুখানি, এই নিচে পড়ে আছে, একটু এই একটু খেলেও আমার কাছে অনেক বড়। তো এখানে দেখো ছেলেকে বলছিলাম না ও লেখা দিয়ে এসেছে, দেখো কান্না করছে, পড়ার কোনো ইচ্ছেই নেই, কিছুই লেখেনি।
ছোট লাগে। চোয়া লাগে, এটা চোয়া দুই কম
তো ছেলে অনেক কান্নাকাটি করে, ওকে পড়ানো কমপ্লিট। তো এখানে দিচ্ছ মশারি, আজকে অনেকদিন ধরে ভাবছি যে মশারিটা দেবো, তো গতকালকে যেহেতু অনেকগুলি কাপড় দেওয়া হয়েছে, ওইটার একটা শর্টস ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, হয়তো তোমরা কেউ কেউ দেখেছো। তো বেডশিটটা একটু ভেজা ছিল, তো ভাবলাম যেহেতু বেডশিটটা নিয়ে আসছি ছাদে, তো এই ফাঁকে মশারিটা নিয়ে নিয়ে একটু গরম হয়ে নিক, তারপরে এসে আবার নিয়ে যাব। আর এই সাইডে আসলাম, কিছু দিলাম হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি। এই সুজিটা না আর চালের গুঁড়োটা কেমন যেন একটুখানি হয়ে গেছে, তো ভাবলাম একটু রোদ্রে দিয়ে দিই, রোদ দিলে তো ঠিকঠাক হয়ে যায় আবার। তো ভাবলাম একটু যেহেতু ছাদে আসছি একটু রোদ্র রোদ্র খাইয়ে নিই। তারপর দেখো এখানে দেখো অনেকগুলো চালের গুঁড়ি কেমন জানি হয়ে গেছে, দেখা যাক রোদ্র দিলে কি হয়। চলো ঘরে যাই।
তো বন্ধুরা ছেলেকে খাইয়ে এক ঘন্টা লাগলো খাওয়াতে, ওকে খাইয়ে এখন এসে ছাদে যেগুলো রোদ্রে দিয়েছিলাম এখন নিয়ে যাবো। এত পরিমাণ রৌদ্র আর বলার মতো না। চ চলো আমি নিয়ে নিই কাপড়গুলো, তোমরা দেখতে থাকো ব্লগটা।
তো বন্ধুরা ছাদ থেকে আসলাম, এত গরম ছাদে সেটা বলার মতো না। তো এখানে দেখো সুজিগুলো না বন্ধুরা রোদ্র দেওয়ার পর পুরোপুরি ঠিক হয়ে গেছে, কিন্তু ওই যে চালগুলোতে এগুলো দেখলে কেমন জানি হয়ে গেছে, ওটা ঠিক হয়নি। আমার কাছে লাগছে যারা দু তিন দিন রোদ দিতে লাগবে, যদি দেখি আর দু তিন দিন রোদ দিয়ে দেখি কেমন হয়। তো এখানে দেখো ছেলেও হেল্প করতে আসলো, হেল্প করে আমার একটু কাজ বাড়ালো। নিচে সব গরু গাড়ি ফেলে দেখো এখানে আমার হাত থেকেও পড়ছে, ওর হাত থেকেও পড়ে পুরো ঘর ঘর হয়েছে। তো যাই হোক এখন এগুলি সুজিতে এগুলি চালের গুঁড়োগুলো ডিবিতে রেখে তারপর যাব হচ্ছে বেডশিটটা পাততে। কালকে তোমাদেরকে দেখালাম শর্ট ভিডিওতে, দেখলে হয়তো তোমরা অনেকগুলি কাপড় ভিজিয়েছিলাম, এগুলি কালকে ধুয়ে আজকে মোটামুটি শুকালো, সবগুলো সোফা সোফাতে রাখলাম। আর এখন শুধু বেডশিটটা পাতবো, আর কিছুই করবো না। বাদ বাকিগুলো বিকেলে ভাবছি এগুলি গুছিয়ে রাখবো, বালিশের কভারটাগুলো বিকেলে করবো। এখন আর পারবো না, অনেকটা বেলা হয়ে গেছে। তো এখন ঘরটা ঝাড়ু দিয়ে ঘরটা যদি পারি মুছে নেবো, আর না পারলে বিকালবেলায় মুছবো একবারে। তো এখন ছেলেকে স্নান করাবো, ঘরটা ঝাড়ু দিয়ে তারপর আমিও স্নান করে নেব।
ঘরটা ঘর ঝাড়ু দিয়ে ছেলেকে স্নান করালাম, স্নান করিয়ে এখন ঘরটা মুছবো, তারপর মুছে নিয়ে তারপর স্নান করে নেবো। অনেকটা বেলা হয়ে গেছে। তো বন্ধুরা চলো স্নান টান সেরে একবারে যদি পারি দুপুরবেলা আসবো, আর না একবারে আবার বিকেলে। তো চলো তোমরা ব্লগটা দেখো।
তো বন্ধুরা আমার স্নান টান হয়ে গেছে, এখন ঘড়ি কাটাতে জানো কটা বাজে, দেড়টা বেজে আসছে। আমার এখনও খাওয়া দাওয়া হয়নি, সকালের এখনও খাওয়া দাওয়া করিনি, সকালে ব্রেকফাস্ট করেছিলাম, আর খিদে লাগেনি তেমন, তো আর খাওয়া দাওয়া করিনি।
এখন বানাবো হচ্ছে রিলস, ভুলে যাচ্ছি কী করবো। তো এখন রিলস কয়েকটা বানাবো, যেটা রোজ তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। ইচ্ছা না থাকলেও মনের মনের ইচ্ছাটা না থাকার কারণ আছে। আজকে জানো আজকে জানো তো বন্ধুরা, অনেক বছর ধরে আমি চেষ্টা করে যাচ্ছি যে একদিন না একদিন ইউটিউবে সফলতা পাবোই, তো সেটা তো হচ্ছে না। তো ইচ্ছে করে না, মন থেকে হয় না যে করি, তবুও যে একটুখানি আশা নিয়ে যদি পাই, যদি কপালে থাকে কোনো সময়, যদি ভাগ্যে থাকে তাহলে অবশ্যই একদিন পাবো, আর না থাকলে তো কিছু করার নেই, তাই না বন্ধুরা? এটাই আর কি। তো চলো রিলস বানিয়ে নিই, আর যদি আবার তারপর রিলস বানিয়ে নিই, তারপর রিলস বানিয়ে খাওয়া দাওয়া করবো। তারপর ছেলেকেও খাওয়াও, যেহেতু ছেলে টিউশন আছে দুপুরবেলায় আছে, তো সেহেতু ওকে খাওয়া দাওয়া করে ওকে রেডি করে নিতে হবে। তো চলো রিলস বানিয়ে আজকে রিলসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকে অনেক দিন পর তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করেছি, জানি না কেমন হয়েছে, যদি তোমাদের কাছে ভালো লাগা লাগে ভালো লাগে অবশ্যই মতামত কমেন্টে জানাবে। তো চলো রিলস ঝটাপট বানিয়ে
ঘড়ি কাটা তো অনেকটাই বেজেছে, সাড়ে পাঁচটা বাজে। ছেলে নেই, ছেলে টিউশন পড়ছে। আর সকালবেলা দেখেছিল ওই সোফাতে অনেকগুলি কাপড় কালকে কাচা হয়েছে, তো এগুলো এক এক করে এখন গোছানোর পালা, যেটা মানে এত বিরক্তিকর লাগে আমার আমার কাছে, জানি না কার কার কাছে লাগে। ধোয়া তো কোনো কাছে তো কোনো রকম হয়ে যায়, কিন্তু যে গোছানোর ব্যাপারটা ওটা আমার কাছে আর ভালো লাগে না। আর এখানে লাইটটার জন্য হয়তো একটু কালো কালো আসছে, যাই হোক। তো চলো এগুলো ছটাপট বালিশের কভার এবার এক এক করে কাপড়গুলো সব জায়গায় জায়গায় গুছিয়ে নিই। একটা কমপ্লিট হয়েছে, আর একটা জানি না আজকে ব্লগটা কতটুকু হয়েছে কি হয়েছে, আমার কোনো আইডিয়া নেই। তো বন্ধুরা আজকে ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে। আর আজকে ব্লগটা বেশি বাড়াবো না, এখানেই আজকে ব্লগটা এন্ড করে দেবো। আর রাতে রান্না বান্না আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করতে গেলে হয়তো বা অনেক বড় ব্লগ হয়ে যাবে, তো সেটা আর শেয়ার করলাম না। আজকের ব্লগটা এখানেই এন্ড করছি।
তো চলো আজকাল বেশি আর ব্লগটা বড় করবো না। আর এখানে যেগুলো দেখো সবগুলি গুছিয়ে গেছে, আর ওই সোফাতে দেখো অনেকগুলি কাপড় আছে, এগুলি গোছাবো। আর এখন অনেকটা বেজে গেছে, আজকে এখনও কিন্তু লাইভে আসা হয়নি, তো এখন লাইভে আসবো, ব্লগটা শেষ করে লাইভে আসবো। তারপর সবার সাথে গল্প করতে করতে ঘরে যা এখনও কাজ বাজ আছে সেগুলোই করবো। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। যদি পারি নতুন নতুন ব্লগ ব্লগ সরি ব্লগ দেওয়ার চেষ্টা করবো। যদি ভালো লাগে থাকে ব্লগটা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা।